অতিরিক্ত একটু ফাও সময় পাইছেন তাই চার দোকানে কাটান, বসে বসে ফাও দরবার। একটা মিনিট আমি জীবনে সময় নষ্ট করি নাই, সময়ের অপচয় করি নাই। সময়ের দাম তোমার কাছে না থাকলে আল্লাহর কাছে আছে, যার কারণে আল্লাহ সময়ের কসম খেয়ে অনেক অনেক ওয়াজ করেন। ওয়াল আসর, আমি সময়ের কসম কে বলি, ওয়াল আসর, আসর মানে সময়, আমি সময়ের কসম কে বলি। আল্লাহ কয় সময় আমার কাছে বড় দামি, তাই আমি দামি জিনিসের কসম খাইলাম, তোমার কাছে তো এক পয়সারও দাম নাই। ইব্রাহিমকে আমি আল্লাহর খলিল হয়েছি, আমি দিন ও দুনিয়াকে প্রাধান্য, দিন ও দুনিয়া একসাথে আসলে দিনকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে পিছিয়ে রেখেছি। 2 নম্বর। 3 নম্বর, আমি কখনো সময় অপচয় করি নাই, এই জন্য আল্লাহর খলিল হয়েছি। আল্লাহর কাছে সময়ের হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? আনুমরিহি ফিমা আফনা, সময়টা কোথায় কাটাইছো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও। কি ব্যাপারে ভয় পাবো? চারটি প্রশ্নের জবাব আল্লাহর কাছে দিতে হবে। 1 নম্বরে গোটা হায়াতের হিসাব, মহিলা পুরুষ সবাই লক্ষ্য করো। স্টার জলসা, জি বাংলা দেখো, ঘন্টার পর ঘন্টা বসে টেলিভিশনে বসে দুনিয়ার আজে বাজে দেখো। ও মা তোমার পায়ে ধরি, ও মা তোমার পায়ে ধরি, তুমি বাদ দাও। ফেসবুক আর ইউটিউবের ভিতরে ঢুকে গেছো, তুমি দুনিয়া আখেরাত ভুলে গেছো। মহিলারা এখন ফেসবুক আর ইউটিউবের মধ্যে এমন ঢোকা ঢোকে, পিছনে বাচ্চা পানিতে পড়ে মরে যায়, আগুনই পড়ে, তাও বাচ্চা মায়ের খবর থাকে না। কথা কন ঠিক কি ঠিক না? সংসারের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, খেয়াল নাই। মোবাইলের মধ্যে এমন ঢোকা ঢুকছে। সময়ের কিন্তু জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। ইত্তাকুল্লাহ আনুমরিহি ফিমা আফনা, এ যুবক কোন জায়গা কতটুকু সময় লাগাইছো তা তোমার জিজ্ঞাসা হবে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, ভয় পাও ওই দিনকে যেদিন আল্লাহর সামনে দাঁড়ায় তোমাকে তোমার যৌবনকালের হিসাব দেওয়া লাগবে। তুমি যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালিয়ে ইজতেমায় যাইতে পারতে, কথা কন। যুবকরা একটা দল ইচ্ছা করলে এখন হাঁটা দাও, তবলিগি ইজতেমায় যাবা 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি ইজতেমায় যাবে, একটা টিম তৈরি করো আমার সোনার যুবক, তুমি কিয়ামতে আরশে আজিমের নিচে ছায়া পাবা, নবী পাকের হাতের হাউজে কাউসার পান করবা। আল্লাহ তোমাকে আরশে আজিমের নিচে বসাইয়া 500 বছর পর্যন্ত নিজ হাতে খানা খাওয়াবে। কন্যা সুবহানাল্লাহ। তুমি ইচ্ছা করলে যুবকদের একটা দল পায়ে হেঁটে ইজতেমা যাইতে পারো। এইরকম 70-80 বছরের বুড়োদের যদি বলা হয় চলেন পায়ে হেঁটে ইজতেমায় যাব, কোনো মতো তারা হিম্মত করতে পারবে না। তুমি যুবক ইচ্ছা করলে পায়ে হেঁটে ইজতেমা চরমোনাইয়ের দিকে যাওয়ার ইচ্ছা করতে পারো। ইজতেমার পরে চরমোনাই দোস্ত আমরা এই টিম ইজতেমাতে এসে পায়ে হেঁটে চরমোনাই যাব, পিসা হুজুরের ওখানে যাব। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে মাসিক যে ইজতেমা আছে মুফতি আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে, আমরা যুবকরা এই টিমটা আব্দুল গফফার শাহ হুজুরের ওখানে যাব, আমরা ওখানে রাত কাটাবো। এটাও তুমি পারো। তুমি ইচ্ছা করলে শেষ রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওযু গোসল কইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়তে পারো, ফজর পর্যন্ত কান্নাকাটি করতে পারো। তোমার গায়ে লেপ কম্বল লাগে না, গায়ের রক্ত গরম আছে। আবার ইচ্ছা করলে রাত 3টে 3:30 4টে পর্যন্ত মেসি নেইমার ফুটবল খেলা, তাও তুমি টিভির পর্দায় দেখতে পারো। যা তুমি দেখেছো বহুত প্রমাণ আছে। কেন তুমি তাহাজ্জুদে দাঁড়াইতে পারবে না? তুমি যেহেতু মেসি নেইমারের ফুটবল খেলা রাত ভর দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারছো, যেই যৌবন দিয়ে এই অন্যায় করতে পারো, ওই যৌবন দিয়ে তুমি এই ন্যায়ও করতে পারো। এই জন্য তোমার যৌবনকালের আলাদা একটা হিসাব আমার কাছে দেওয়া লাগবে। যৌবনকালে শক্ত শক্ত কাজ করা যায়, যৌবনকালে যা করা যায় বৃদ্ধ হয়ে গেলে তা করা যায় না। এই জন্য যৌবনকালটাকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনরে কাজে লাগাও। এই যৌবনকালের হিসাব তোমার আল্লাহর সামনে দেওয়া লাগবে। আমি একটু মহাব্বতের সাথে দেখতেছি আমার প্রাণ প্রিয় বন্ধু, তোমরা আমার বন্ধুত্বের পরিচয় দাও, আল্লাহর বন্ধুত্বের পরিচয় দাও। আমি তোমাদেরকে দোস্ত হিসেবে কবুল করলাম, আল্লাহ পাক তোমাদের দোস্ত হিসেবে কবুল করবে। আগামী 31শে জানুয়ারির ইজতেমায়, আগামী 31শে জানুয়ারির ইজতেমায় আমরা শিক্ষা সফর ইজতেমার ময়দানে করব ইনশাআল্লাহ। এখান থেকে হাড়ি পাতিল মাল ম্যাটেরিয়ালস নিয়ে ইজতেমায় যাব। যুবকদের একটা শ্রেণী, তোমরা একটু আল্লাহকে হাত দেখাইতে পারো যে ইনশাআল্লাহ আমরা যাব ইজতেমায়। আসো কোন যুবক ইজতেমায় যাবা, একটু দেখাবেন হাত? কোন যুবক ইজতেমায় যাওয়ার হিম্মত করতে পারেন? এবার ইজতেমায় যাবো ইনশাআল্লাহ। আছেন আছেন আছেন, হাত জাগান। যুবক বুড়ো যেই আছেন সবাই হাত জাগান, ইজতেমায় যাবো ইনশাআল্লাহ। হিম্মত করেন, করেন না হিম্মত? আরে যুবক করো, নইলে কিন্তু অ্যাক্সিডেন্ট করে বাসের তলে পড়ে যেতে পারো, হাসপাতালে যাই ডাকরাবা, তা সহ্য হবে। আল্লাহ কবুল করুক, হেফাজত করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ যাবেন তো ইজতেমায়? যাবেন, ইজতেমায় যাবেন, দিন শিখবেন, মজা পাবেন, আনন্দ পাবেন, আনন্দের সাথে ইবাদত হবে, আনন্দের সাথে ইবাদত। এরপরে আমরা এসে আবার সরমুনার ময়দানে যাব, ওখানে গিয়ে পাগলদের সাথে আবার দিন শিখে আসবো ইনশাআল্লাহ। রাজি আছি না? আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। শাবাবাকা ক্বাবলা, কি বলে আন শাবাবিহি ফিমা আবলা, আল্লাহকে ভয় পাবো কেন? আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে চারটি প্রশ্ন দেয়া লাগবে। আমার জান শেষ, আমি কিভাবে দেব? 3 নম্বর প্রশ্ন হলো আন মালিহি, মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মিনাই নাক্তাসাবা অফিমা আনফাকা, কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করছো, একটু কয়ে যাও। আহা মিয়া খেয়াল করলেন না। মাল সম্পর্কে জিজ্ঞেস করলে পার হওয়া বড় কঠিন। জীবন ভরে কি কামাই করছেন খবর আছে নাকি? কাল এক ভদ্রলোক চাকরি করতেন, এসে আমার কাছে বলতেছে, হুজুর কি উপায় আছে এখন? গতকালকের মাহফিলি যে জায়গা জমি মেলাই করছি, টাকা পয়সা 3 কোটি টাকা দিয়ে বাড়ি একটা করতেছি, তারপরে সবই তো আমার বেতনই বা কয়টা ছিল, তাই দিয়ে তো এত হয় না, সব তো আকাম কুকামুরি কামাই হচ্ছি, এখন কি এরা যায় কম দি হুজুর। নিজে আবার কইতেছে যে 2.5 কোটি টাকা মার গেছে, তাতে একটু মন খারাপ হয় না, কারণ ওটা তো আমার না, পরেরটা আনছি নিয়ে চলে গেছে, যে বাসে সেরেছে, খানিক তো কমলো বোঝা। এখন কি হবে যে জাগে টাকা আনছি তাকে কি জবাব দেব? ও দোস্ত একটু হিসাব করেন, গোটা জিন্দেগির অর্থের হিসাব করলে কয়জন যে পরিষ্কার আছেন তা আমি জানি না। মাস্টার সাহেব একেবারে জেনুইন বেতন, পরিষ্কার ইনকামের একটা জায়গা, কিন্তু সে জায়গা আপনার 2 নম্বরই আছে।
সে জায়গায় আপনি যথারীতি ডিউটি করেন না, সময় মতো স্কুলে যান না, হোক প্রাইমারি বাচ্চা কাচ্চাদের পড়ে সময় মতো স্কুলে যান না, যাইয়ে মিথ্যে মিথ্যে ছুটি নিয়ে চলিয়ে আসেন, ছেলে মেয়েদেরকে যথারীতিতে দায়িত্ব নিয়ে পড়ান না, ওই জায়গায় যে বেতন খাচ্ছেন ওই বেতনের মধ্যে সমস্যা। মাদ্রাসার হুজুর আপনি আজিরে দিয়ে আজিরে খাতায় সই দিয়ে তারপরে টোটোরে বেড়াইছেন, ছেলে মেয়েরে পড়ান নাই ঠিক মতো, আপনি যে বেতন মাস গেলে নিয়েছেন ওই বেতনের মধ্যে সমস্যা আছে, ওই বেতনের মধ্যে সমস্যা আছে। অর্থনীতি যেখানে হাত দেবেন সেই জায়গায় ধরা পড়ে যেতে হয়। এর জন্য বলেন তুমি আল্লাহকে ভয় পাও। 3 নম্বর প্রশ্ন হবে তোমাকে মালিহি, মাল সম্পর্কে, কোত্থেকে কামাই করেছো, কোথায় খরচ করেছো। কামাই করছো ভ্যান চালাই, হালাল টাকা বিন্দু মাত্র সন্দেহ নেই, একেবারে জেনুইন টাকা, যে যা দেশে খুশি মতে নেছো, মাথার ঘাম পায়ে চলে গেছে, কিন্তু সেই টাকা খরচ করছো কিভাবে? শনিবারে ব্যারাকের কিস্তি দেছো, শনিবারে ব্যারাকের কিস্তি দেছো, সুদে টাকার কিস্তি শোধ দিছো, রক্ত পানি করা টাকা, কামাইটা ভালো ছিল কিন্তু খরচটা ভালো হয়নি। আবার কামাই করছো চুরি করে ডাকাতি করে টোন মারিয়ে মন মারিয়ে তাই দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছো। চুরি ডাকাতি টোন মন মারিয়ে সরকারি মাল বাইরে সাফ করে দিয়ে কাবা ঘরের গিলাপ বানাই দিছে সেইটাই দিয়ে। আল্লাহ কয় শয়তান, তোর এই সুদে টাকার চুরা টাকার গিলাপের অভাব আমার কাবাই পড়ছে, তোর কাপড় চোপড় নিয়ে চল না, তোর লুঙ্গি খুলি রে দেবানি দাতাল শয়তানি। মোটা মোটা ঘুষ খাইয়ে তাই দিয়ে 40 50 60 লাখ 1 লাখ 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে মসজিদ বানাই দিয়ে নেম প্লেট লিখে দিছে, অমুকের বেটা অমুক মসজিদ বানাই দিছে। শয়তান, তোমার এই সুদিয়ে টাকা ঘুষিয়ে টাকার মসজিদ আমি চাই না, দিছিস কে? যদি হারাম টাকা দিয়ে সদকা করে নেকির আশা করে তার ইমান নষ্ট হয়ে যায়, ইমান নষ্ট, নেকি তো হবেই না, ইমানও নষ্ট হয়ে যায়। কারণ আপনি হারামকে হালাল মনে করতেছেন, হারামকে হালাল মনে করতেছেন। এই জন্য খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক ইনকামের ব্যাপারে। মিনাই নাক্তাসাবা ফিমা আনফাকা, ভয় পান সেই দিনে আল্লাহর সামনে যে হিসাব আপনাকে দেয়া লাগবে। 4 নম্বর প্রশ্ন, মাজা আমিলা বিমা আলিমা, জানতে কম জানেন নাই, সারা বছর ভরে বক্তাদের কাছ থেকে শোনেন আর আজও আমি কম পেলাম না, এই কথাগুলোর পর আমল করছেন কটটুক, এইটা হলো 4 নম্বর প্রশ্ন হবে। আমল করছো কটটুক, যা জানছো এইটুক কয়ে যাও, বলতে গেলে পারবো না। সিদ্দিকা আয়েশাকে নবী পাক বলেন, আয়েশা মান হুসিবা নুকিসা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে, বিনা হিসাবে পার হওয়া যায় নাকি সেই চেষ্টা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা করে দিক, সবাই বলেন আমিন।